সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে নয় জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি জগদল বাজারে। এখানে আজকে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করব। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক, আমার সামনে এখন যে বাদামগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ললি বাদাম। দর্শক, এটা হচ্ছে আপনার একবারে ফ্রেশ, যেটা হাই কোয়ালিটি ললি বাদাম। এটা আপনার বাজারে আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হচ্ছে তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা পর্যন্ত মন। দর্শক, এই যে দেখেন আমার সামনে, এগুলো কিন্তু আপনার ধোয়া, মোটামুটি ধোয়া বাদাম, আপনার ধুলামাটি কিন্তু নাই। দেখেন দর্শক, আপনারা দেখতে দেখে বুঝতে পারতেছেন একবারে। আর শুকনা কিন্তু বাদামটা কিন্তু আপনার একবারে শুকনা এবং দানা আপনার ধরেন একশো একশো দানা। এই যে দেখেন একশো একশো দানা। এটা সর্বোচ্চ আজকে কেনা বেচা হইলে আপনার তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা পর্যন্ত মন, এর মধ্যে আর কি সর্বোচ্চ আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। আর এগুলো কিন্তু আপনার একবারে ফ্রেশ বাদামগুলো যে পাওয়া যায়। আপনারা যদি বর্তমান যে কেউ স্টোর করতে চান আপনারা স্টোর করতে পারেন। বর্তমান কিন্তু প্রচুর হাটে আমদানি এবং উন্নত মানের বাদামটা বর্তমান পাওয়া যায়। আর দর্শক, এই পাশে যে বাদামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দেশির মধ্যে আপনার যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি আর কি, দেশির মধ্যে এটা হচ্ছে আপনার দেশির মধ্যে মিডিয়াম কোয়ালিটি। এই দেশির মধ্যে মিডিয়াম কোয়ালিটির আজকে সর্বোচ্চ বাজার গেল আপনার ধরেন সাতাইশশো থেকে আঠাইশশো টাকা পর্যন্ত মন, সাতাইশশো থেকে আঠাইশশো টাকা পর্যন্ত মন, এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হইল। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে আপনার দেশির মধ্যে আর কি হাই কোয়ালিটি আর কি। এই দেশির মধ্যে হাই কোয়ালিটিটার সর্বোচ্চ আজকে বাজার গেছে দর্শক উনত্রিশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত মন। একবারে দানা কিন্তু আপনার দেখেন, এই যে দেখেন সাদা দানা, আপনার লাল দানা যে বাদামটা রয়েছে এটারও কিন্তু আপনার একই দাম। আপনারা যদি কেউ বলেন যে লাল দানা নিব, শুধু লাল দানাটাও নিতে পারবেন এবং যদি সাদা দানা নিতে চান সেটাও নিতে পারবেন। তো এগুলো কিন্তু আপনার দেখেন ধুলামাটি ছাড়া, যেটা ভালো বাদাম ওইটা কিন্তু আপনার ধুলামাটি ছাড়া, ধুলামাটি বলতে একটু একটু ধুলামাটি আর কি থাকবে। আর যেটা আপনার হচ্ছে কম দামের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি আর কি, ওটাতে কিন্তু আপনার ধুলামাটি বেশি থাকবে। দর্শক, আজকে কিন্তু বাজারে প্রচুর আমদানি এবং কিন্তু আজকে প্রচুর ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর বাজারে কিন্তু আজকে আপনার অনেক কম, আপনার মিডিয়াম কোয়ালিটির যে বাদামগুলো এগুলো কিন্তু কম। এইটা যেটা দেখতে পাচ্ছেন আমার সামনে এখন, এটা হচ্ছে আপনার ললির মধ্যে একবারে মিডিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, আপনারা হয়তো ক্যামেরাতে বুঝতে পারতেছেন না, এগুলো এটা কিন্তু আপনার ধুলামাটি আছে। এই যে দেখেন আমার হাতে কিন্তু লাগছে, এটা থেকে আপনার ধুলামাটি আছে। এটার সর্বোচ্চ বাজার গেছে আপনার তিন হাজার থেকে একত্রিশশো টাকা পর্যন্ত মন ললির মধ্যে আর কি মিডিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার ললির মধ্যে মিডিয়াম কোয়ালিটি তিন হাজার একত্রিশশো টাকা এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হচ্ছে, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। আর দর্শক, বাজার কিন্তু দিন দিন আপনার বাড়বে, এখন যত দিন যাবে তত কিন্তু বাজার বাড়বে। আপনারা যদি বর্তমান যে বাজার রয়েছে এই বাজারে যদি আপনার কেউ স্টোর করতে চান অথবা যদি কেউ আপনার আসে সরাসরি কিনতে চান তাহলে কিন্তু আপনারা কিনতে পারবেন। আপনারা মেসার্স মুন্না ট্রেডার্সের সাথে যোগাযোগ করে সরাসরি কিন্তু আসে আপনারা কমিশনের মাধ্যমে কিনতে পারবেন। অথবা আপনারা যদি কেউ বলেন যে হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিব, তাহলে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই বাদামগুলো নিতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেউ যদি নিতে চান তো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।